আজকে আমেরিকাতে বাড়ি কিনতে যাচ্ছি। আর কিন্তু চাবি পেয়ে গেলাম, আমাদের ক্লোজিং হয়ে গেল, আমরা এখন বাড়ির অনার হয়ে গেলাম। এই হচ্ছে আমাদের বাড়ি। তো এই যে চাবিগুলো আমি আগেই বানিয়ে ফেলেছিলাম আমাদের।
उनके घर में उम्र भर रानी बन के रहूं।
আজকে আমার জীবনের একটি স্পেশাল দিন, কারণ আজকে আমেরিকাতে বাড়ি কিনতে যাচ্ছি। আজকে ক্লোজিং হবে, এই কারণে সকাল সকাল রেডি হয়ে গেলাম আলিফ, রাফি এবং আমি। তাকে সুন্দর করে টুপি পরিয়ে দিচ্ছি। আমাদের আজকে খুশির কোনো সীমা নেই। আলিফ রাফি যে কি খুশি, কি আনন্দ করছে, সেটা ভাষায় বলার মতো না। আমরা আগেই নিজের নাম লিখে চাবি বানিয়ে একদম রেডি আজকের দিনের জন্য। তো আমরা এই যে সুন্দর করে রেডি হয়ে গেলাম, এখন আমরা যাব সেই অফিসে এবং সেই অফিসে বসে আজকে আমরা ক্লোজিং করব এবং চাবি পেয়ে যাব বাড়ির। তো ফাইনালি আমরা চলে আসলাম এখানে এবং গাড়ি পার্কিং করে এখন যাচ্ছি অফিসের ভিতরে। এই যে রাফি বাবু, সেও খুব এক্সাইটেড। আমরা ভিতরে প্রবেশ করছি এবং ভয়ও লাগছে। অনেক সময় দেখা যায় ক্লোজিং করতে এসেও বাড়ি হয় না, উঠে যেতে হয় দুজনেরই, তো এই কারণে ভয় লাগছে। এই যে দেখেন, সবার আগে কিন্তু আমি এসে পড়েছি, এখনও আর কেউই আসেনি, একমাত্র আমি সবার আগে চলে আসলাম। তো এখন আমরা অপেক্ষা করছি সবার জন্য, সবাই আসলে তারপর আমরা বাড়ি ক্লোজিং করব এবং সাইন করব এবং চাবি নিয়ে নেব। তো খুবই খুবই এক্সাইটেড। তো এই তো একে একে সবাই চলে আসছে, এখন আমরা সবাই মিলে কথা টথা বলছি এবং আলিফ রাফি খুব মনোযোগ দিয়ে শুনছে। তো ফাইনালি আমরা কিন্তু চাবি পেয়ে গেলাম, আমাদের ক্লোজিং হয়ে গেল, আমরা এখন বাড়ির অনার হয়ে গেলাম। এবং নিউ ইয়র্কের মতো জায়গায় যে বাড়িটা কিনতে পেরেছি এটা খুব ভালো লাগছে, কারণ এখানে যেহেতু 12 বছর ধরে আছি তাই এখানেই বাড়ি কিনতে চেয়েছিলাম, তো মনের আশাটা পূরণ হয়ে গেছে। আসার সময় মিষ্টি আর দই কিনে নিয়ে আসলাম আলিফ রাফির জন্য। এখন আলিফ রাফিকে মিষ্টি মুখ করাবো এবং আমি নিজেও মিষ্টি খাবো। এত বড় একটা সুখবর, আর মিষ্টি খাবো না সেটা কি হয় বলেন? এই মিষ্টিগুলো খুবই খুবই মজাদার, তাই এগুলো কিনে নিয়ে এসেছি। এই যে আলিফকে মিষ্টি মুখ করিয়ে দিলাম নতুন বাড়ির জন্য। তো আলিফ খুব মজা করে মিষ্টি খাচ্ছে। এখন আলিফ আমাকেও মিষ্টি খাইয়ে দিবে, আমি তো এখন মাস্ক খুলে তারপরে মিষ্টি খাবো। এই তো এখন বাড়ির মিষ্টি খাচ্ছি, আর মিষ্টিটা আজকে অনেক বেশি স্পেশাল লাগছে। চলুন এবার বাড়িতে যাই। এই হচ্ছে আমাদের বাড়ি। তো এই যে চাবিগুলো আমি আগেই বানিয়ে ফেলেছিলাম আমাদের নাম দিয়ে, আলিফ, রাফি এবং আমি। তো তাদেরকে চাবি দিচ্ছি যাতে তারা বাড়িতে ভিতরে প্রবেশ করে দেখতে পারে, সেই জন্য খুব খুব ভালো লাগছে। আসলে আমেরিকার বুকে এরকম একটি বাড়ি কেনার আনন্দই আলাদা। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই বাড়িতে সুন্দর সুখে শান্তিতে বসবাস করতে পারি, এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল যাতে আপনারাও খুব দ্রুত বাড়ি কিনে ফেলতে পারেন। আর যারা অলরেডি নিউ ইয়র্কে বাড়ি কিনে ফেলেছেন তাদের সবাইকে কনগ্রেচুলেশন। এখন আমরা এখানে অনেক বেশি মজা করব, ফান করব এবং অনেক অনেক ভিডিও করব।
उनके घर में उम्र भर रानी बन के रहूंगी मैं।